মাদ্রাসাতুস সুন্নাহ বালিকা মডেল মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শুরু করো, শুরু করো। তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা আইয়ুহাল মাবউসু ফিনা জিতা বিল আমরিল মুতা জিতা শাররাফতাল মাদিনা মারহাবান ইয়া খায়রু দা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শেষ।
এবার আমাদের মাঝে আরবিতে কথোপকথন করবে আমাদের প্রতিষ্ঠান দুইজন ছাত্রী, মোসাম্মদ সাদিয়া আক্তার, মোসাম্মদ জান্নাতি।
জান্নাতি, জান্নাতি নাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাইফা হালুকি ইয়া উখতি?
বিখাইরি ওয়ালহামদুলিল্লাহ।
মিন আইনা আনতি?
আনা মিন লক্ষ্মীরহাট।
মা ইসমুকি?
ইসমি সাদিয়াতু।
আইনা আবুকি?
আবি ফি বাইতি হুয়া তাজিরুন।
ওয়া আইনা উম্মুকি?
ইয়া ফিল বাইতি।
ওয়া মান হাযিহিল লাতি মাআকি?
ইয়া বিনতু আম্মি।
মা ইসমুহা?
ইসমুহা পারভিন।
আহিয়া জামিলাতুকি?
লা।
আলাকি উখতুন?
নাআম লি উখতুন।
আলাকি আখুন?
নাআম লি আখুন ওয়াহিদুন।
শুকরান।
আফওয়ান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় উপস্থিতি, এবার মাদ্রাসাতুস সুন্নাহর নামে একটি গজল নিয়ে আসছে যৌথ গোষ্ঠী। আমি তাদেরকে মাদ্রাসাতুস সুন্নাহ নিয়ে একটি গজল পরিবেশনা করার জন্য জানাচ্ছি।
শুরু করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাদ্রাসাতুস সুন্নাহ দিনহারা মানুষের আলোর দিশা। মাদ্রাসাতুস সুন্নাহ দিনহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতি হৃদয়ের ভালোবাসা। মাদ্রাসাতুস সুন্নাহ দিনহারা মানুষের আলোর দিশা। মাদ্রাসাতুস সুন্নাহ দিনহারা মানুষের আলোর দিশা। দিবানিশি মোরা মগ্ন থাকি তিলাওয়াতে কুরআন, ইলম শিখে মোরা দিনের পথে বিলিয়ে দিব প্রাণ। দিবানিশি মোরা মগ্ন থাকি তিলাওয়াতে কুরআন, ইলম শিখে মোরা দিনের পথে বিলিয়ে দিব প্রাণ। যত তুফান ঝড় আসুক মোরা, যত তুফান ঝড় আসুক মোরা, ছাড়ব না তবুও দিনের নিশান। মাদ্রাসাতুস সুন্নাহ দিনহারা মানুষের আলোর দিশা। মাদ্রাসাতুস সুন্নাহ দিনহারা মানুষের আলোর দিশা। এই মাদ্রাসার ওস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতায় শিক্ষা দিয়ে মানুষ করায় মগ্ন। এই মাদ্রাসার ওস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতায় শিক্ষা দিয়ে মানুষ করায় মগ্ন। দুহাত তুলে করি দুয়া, দুহাত তুলে করি দুয়া, দিও প্রভু তাদের জাযা। মাদ্রাসাতুস সুন্নাহ দিনহারা মানুষের আলোর দিশা। মাদ্রাসাতুস সুন্নাহ দিনহারা মানুষের আলোর দিশা। এই মাদ্রাসার ছাত্রী সব বড় আদববান, মা বাবা আর শিক্ষকদের দেখে দেয় সালাম। এই মাদ্রাসার ছাত্রী সব বড় আদববান, রাস্তাঘাটে সকলকে দেখে দেয় সালাম। আদর্শবান গড়তে জীবন, আদর্শবান গড়তে জীবন, চলে আসই মাদ্রাসায়। মাদ্রাসাতুস সুন্নাহ দিনহারা মানুষের আলোর দিশা। মাদ্রাসাতুস সুন্নাহ দিনহারা মানুষের আলোর দিশা। নিরিবিলি শহরের মানুষেরা বড়ই ভাগ্যবান, তাদের বুকে উঠল হেসে শত ফেসে কুরআন। নিরিবিলি শহরের মানুষেরা বড়ই ভাগ্যবান, তাদের বুকে উঠল এসে শত হাফেজে কুরআন। ওগো প্রভু কবুল করো, ওগো প্রভু কবুল করো, বাড়িয়ে দিয়া মর্যাদা মাদ্রাসাতুস সুন্নাহ, দিনহারা মানুষের আলোর দিশা মাদ্রাসাতুস সুন্নাহ, দিনহারা মানুষের আলোর দিশা মাদ্রাসাতুস সুন্নাহ, দিনহারা মানুষের আলোর দিশা মাদ্রাসাতুস সুন্নাহ, দিনহারা মানুষের আলোর দিশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবার আমাদের মাঝে এটি কবিতা আবৃত্তি করবে আদর্শ মেয়ে। ডাক দাও। আদর্শ মেয়ে কবিতা আবৃত্তি কে করবে? আদর্শ মেয়ে একটি কবিতা আবৃত্তি করবে আমাদের মাদ্রাসারই একজন ছাত্রী। একটা আদর্শ মেয়ে নিয়ে তিনি একটি কবিতা আমাদের মাঝে আবৃত্তি করবে। প্রিয় উপস্থিতি, এই মাদ্রাসার সূচনা যদি আপনাদেরকে বলি, সর্বপ্রথম একটা বাচ্চা দিয়ে মক্তব দিয়ে এই মাদ্রাসা শুরু হয়েছিল। আমরা এই মাদ্রাসাটি সর্বপ্রথম মক্তব আকারে থাকে, একজন দুইজন বাচ্চা এখানে এসে পড়ালেখা করত। ক্রমান্বয়ে আমরা দেখতেছিলাম দূর দূরান্ত থেকে বাচ্চারা এখানে শেখার জন্য আসে। তখন আমি ইচ্ছা করলাম যে আমাদের দেবীগঞ্জ উপজেলার মাঝে আমাদের মেয়েদের জন্য একটি সুন্দর পরিবেশে পর্দার আড়ালে একটা সুন্দর পরিবেশ প্রয়োজন এবং কোরআন এবং হাদিসের শিক্ষা দেওয়া প্রয়োজন। যে মুহূর্তে আমরা দেখি মেয়েরা অবহেলিত, এমনও মুহূর্তে আমরা মেয়েদের জন্য আয়োজন করেছি অ্যারাবিক এবং জেনারেল শিক্ষার সমন্বয়ে একটি প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটা হচ্ছে, নাম হচ্ছে মাদ্রাসাতুস সুন্নাহ। মাদ্রাসাতুস সুন্নাহর এক নম্বর লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে একটা আদর্শ মেয়ে গড়া। কিভাবে আমরা একটা আদর্শ মেয়ে জাতিকে উপহার দিতে পারি, একটা সমাজকে উপহার দিতে পারি। একটা আদর্শ মেয়ের মাধ্যমে একটা পরিবার সুন্দর হবে, একটা সমাজ সুন্দর হবে, একটি দেশ সুন্দর হবে। আমরা জানি একটা মা যদি ভালো হয় তাহলে তার সন্তান অবশ্যই ভালো হবে। একটা মা যদি আল্লাহর ওলি হয় তখনই তো ওই মা থেকে আল্লাহর ওলি জন্ম নিবে। প্রিয় উপস্থিতি, এজন্য দেবীগঞ্জ উপজেলার কলেজ পাড়ায় মাদ্রাসাতুস সুন্নাহ নামে একটি বালিকা শাখা খোলা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের বাচ্চাদের অ্যারাবিক বিভাগে আমরা উর্দু থেকে নিয়ে কাফিয়া পর্যন্ত এবং জেনারেল বিভাগে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আমরা ভর্তি নিচ্ছি। আপনারা আপনাদের মেয়েদেরকে অ্যারাবিক এবং ইংরেজি এবং জেনারেল শিক্ষার জন্য মাদ্রাসাতুস সুন্নাহর সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম। আদর্শ মেয়ে নিয়ে একটি কবিতা আবৃত্তি করবে আমাদের এই মাদ্রাসারই একটি ছাত্রী মোসাম্মদ মৃত্তিকা আক্তার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার নাম মোসাম্মদ মুক্তা আক্তার মৃত্তিকা। আমি মাদ্রাসাতুস সুন্নাহ বালিকা মডেল মাদ্রাসার ষষ্ঠ শ্রেণী এবং নাজরা জামাতের একজন শিক্ষার্থী। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম আদর্শ মেয়ে, লিখেছে কুসুম কুমারী দাস। আমাদের দেশে হবে সেই মেয়ে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ। বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ। হাত পা সবারই আছে মিছে কেন ভয়, চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়। সে মেয়ে কে চায় বল কথায় কথায়, আসে যায় চোখে জল মাথা ঘুরে যায়। মনে প্রাণে খাটো সবে শক্তি করো দান, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
মাশাআল্লাহ, মোবারকবাদ জানাই আদর্শ মেয়ে নিয়ে একটি কবিতা আবৃত্তি করার জন্য। প্রিয় উপস্থিতি, আজকে পরিবারে সমাজে মেয়ে অনেক আছে, মহিলা অনেক আছে, তবে আদর্শ মেয়ের অভাব আছে। একজন আদর্শ মেয়ে পারে পরিবারকে সুন্দর করার জন্য, আদর্শবান করার জন্য। একজন আদর্শ মেয়ে পারে সমাজকে আদর্শবান করার জন্য। প্রিয় উপস্থিতি, এজন্য মাদ্রাসাতুস সুন্নাহ আমাদের এই মাদ্রাসার মধ্যে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য, আমরা বাচ্চাদেরকে সুন্নতের আলোয় আলোকিত করতে চাই। এজন্যই আমরা মাদ্রাসার নাম দিয়েছি মাদ্রাসাতুস সুন্নাহ। এজন্য আপনাদের যাদের ঘরে ছোট্ট মেয়েরা আছে তাদের কোরআন হাদিস শিক্ষার জন্য অবশ্যই আমাদের মাদ্রাসাতুস সুন্নায় লেখাপড়ার সুযোগ করে দিবেন। প্রিয় উপস্থিতি, আপনার মেয়ে শিক্ষিকা হোক, আপনার মেয়ে ডক্টর হোক, আপনার মেয়ে প্রফেসর হোক, কোনো সমস্যা নেই। তবে আপনাদের প্রতি আবেদন, আপনার মেয়েটা যেন কোরআন শিক্ষায় শিক্ষিত হয়, হাদিস শিক্ষায় শিক্ষিত হয়, রসুলের আদর্শ শিক্ষায় আদর্শবান হয়। তাহলে তার দ্বারা দুর্নীতি হবে না, তাহলে তার দ্বারা সন্ত্রাসী হবে না, তাহলে তার দ্বারা নেশা পান করা সুযোগ হবে না। প্রিয় উপস্থিতি, একটি মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত সুন্দর একটি পরিবেশ গড়ানোর জন্য, সুন্দর একটি সমাজ গড়ানোর জন্যই আমরা মাদ্রাসাতুস সুন্নাহ উপহার দিয়েছি দেবীগঞ্জ উপজেলাকে। এই জন্য দেবীগঞ্জ উপজেলার সর্বস্তরের জনগণকে আহ্বান করব, আপনারা আপনাদের মেয়েদেরকে অ্যারাবিক এবং জেনারেল শিক্ষার সমন্বয়ে মাদ্রাসাতুস সুন্নায় ভর্তি করার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। মাদ্রাসার ঠিকানাটা হচ্ছে দেবীগঞ্জ উপজেলার পুরাতন বাসস্ট্যান্ডের দক্ষিণ পাশে অবস্থিত। আপনারা পুরাতন বাসস্ট্যান্ডের দক্ষিণ পাশে মাদ্রাসাতুস সুন্নাহ অবস্থিত। আপনারা আপনাদের বাচ্চাদেরকে অ্যারাবিক এবং জেনারেল শিক্ষার সমন্বয়ে মাদ্রাসাতুস সুন্নায় বাচ্চাদেরকে ভর্তি করিয়ে দিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।